সবাইকে শুভ সকাল। আজকে নতুন কিছু দেখাবো, অনেকদিন ধরে ভাবছি। দক্ষিণ বঙ্গের সবচেয়ে বড় মাছের বাজারে যাব আজকে। আমরাও একটু কেনাকাটা করব আর আপনাদেরকে দেখাবো আসলে যে কোন এলাকায় কত শান্তিতে আছি, কত টাইপের মাছ পাওয়া যায়, দেখাবো সবাইকে একটু। অনেকদিন ইচ্ছা করেছি, আজকে প্ল্যানটা এক্সিকিউট করবো আর কি। পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, আপনারা শব্দ শুনতে পাচ্ছেন। খুবই একটা ভালো পরিবেশে আছি, অক্সিজেনেরও অভাব নেই ঢাকাবাসীর জন্য।
ফ্রেশ খাবারের অভাব নেই।
হ্যাঁ, ফ্রেশ খাবারের অভাব নেই। বাজার দেখাবো। নর্মালি আজকে মাছ কিনবো একটু, আর মাছ বাজারটা দেখানো হচ্ছে মূল উদ্দেশ্য। তো সাথে থাকবেন। যাব এখন, এখানে ভ্যানের যাতায়াত, ভ্যানে করে যাব। সাথেই থাকবেন, ধন্যবাদ। ভ্যানে করে যাচ্ছি, এখানে যাতায়াত ভ্যান। বহু বছর পরে ডিজিটাল বাংলাদেশে এখন ভ্যান চলে। বাজারে চলে এসেছি অলরেডি আমরা। শিরোমণি বাজার দেখাবো আজকে। এই যে গ্রামীণ সব জিনিসপত্র আছে এখানে। হ্যাঁ, ছোট ছোট ব্যবসায়ীরা বসে আছে।
লেবু নিয়ে যান, রসের লেবু, নাটোরের লেবু।
এ নাটোর থেকে আসে লেবু?
হ্যাঁ।
কত করে?
আরে 10 টাকা 20 টাকা, 2 টাকা তো জন্মের রস। আপনাদের কালকে একটা দেখাই দিই।
না, ঘুরে আসি, বাজার থেকে ঘুরে আসি নাকি? বাজার টাজার করে আসি। আসেন তো আপনি?
ইয়ে সালটা মাটি রস।
তাই?
হ্যাঁ।
বাহ, দারুণ। এ কোন এলাকার লেবু কাকা?
ওই রংপুর, রংপুর ডিস্ট্রিক্ট।
ওদিকে বেচতেছে নাটোরের লেবু। একই নাকি? এই লেবুগুলো কি ভালো হয়? লিচু এসে গেছে বাজারে, এই যে লিচু, বছরের প্রথম লিচু দেখলাম। কত করে কাকা? 300 টাকা শ। হ্যাঁ, এ কি দেশি লিচু নাকি? এর ভিতরে শ্বাস একটু কম হয় নাকি? না, দেখানোর দরকার নেই। এ কি আপনার গাছের? হ্যাঁ, ফল ফলাদি এই যে এখানে তরি তরকারি আছে একটা রোতে, কিন্তু বাড়ির লোকজন নিয়ে আসছে তরকারি টরকারিগুলো। হ্যাঁ, এগুলো ওরকম প্রফেশনাল ব্যবসায়ী না। হ্যাঁ, বাড়ির জিনিস নিয়ে আসছে সব।
না, আমার না, মাল আমার না, ওনার মাল। আমি তো বিক্রি করছি।
এই কি আপনার বাড়ির নাকি? কত করে এটা নিবা? এই জিনিস একদম কচি আছে কিন্তু। মাছ বাজার থেকে ঘুরে আসি নাকি? সবাই অধিকাংশ সবাই প্রফেশনাল না, যার যার বাড়ির তরি তরকারি নিয়ে আসে আর কি, বুঝছেন? এই গ্রাম্য বাজারের মতন একটা বাজার। এই যে কাকা এসে গেছে। এ কাকা, এত টাইপ কেন? পান আবার কি নিজের বড়জন নাকি? এ সবই নিজের বাড়ির? বাহ,
আমও নিজের বাড়ি।
এই হলো শিরোমণি বাজারের বৈশিষ্ট্য। হ্যাঁ, মানে একেবারে ফ্রেশ জিনিসপত্র বাড়ি থেকে নিয়ে আসছে সবাই, খুবই ফ্রেশ।
সবজির বড় দোকানও আছে,
হ্যাঁ, ওর পাশে সবজির বড় দোকান আছে, কিন্তু এগুলো হচ্ছে অস্থায়ী, যার যার মতন যার যার বাড়ির জিনিসপত্র।
যে যতটুকু পাচ্ছে।
কত বলো? খুবই দারুণ। এ কাকা, এ আবার কি কি টাইপের বেগুন এটা আবার? এ কি বেগুন বলে এটা? না, আমি সুন্দর বেগুন।
কাকা বেগুন কত? বেগুন 80 টাকা। কি কাও 80 টাকা বেগুন? 60 টাকা করে নাও।
কি আপনার বাড়ির গাছের নাকি?
হ্যাঁ, এই যে থানার এই জায়গায়।
হ্যাঁ, তো এ তো নতুন বেগুন দেখলাম, আমি তো বুঝলাম না যে কি টাইপের বেগুন এটা।
দাম না কাকা,
80 টাকা কেজি। আমি আগে কখনো দেখিনি এই বেগুন। এই পাটটা দেখে মনে হচ্ছে যে গ্রামের একটা বাজার, যদিও এটা একটা ইউনিয়ন, তবে আসলে গ্রাম না। আশপাশে ক্যান্টনমেন্ট আছে, পুলিশ লাইন আছে, পুলিশ ট্রেনিং সেন্টার আছে, থানা একদম কাছেই থানা, খানজাহান আলী থানা। কিন্তু আসলে গ্রামীণ একটা ভাইব আছে, এই যে রূপসা পাড়ে তো, তাই তো?
ভৈরব, মানে এই সাইডে এসে নাম
হ্যাঁ, ভৈরব নদী, হ্যাঁ, ভৈরবের পাড়ে। তো যাই হোক, এটা হচ্ছে তরকারির বাজারটা। আমরা একটু মাছের বাজারের দিকে যাই।
হাঁসের খবর নিয়ে আসি তো।
হাঁস আছে এখানে। হ্যাঁ, অনেক বড় বড় হাঁস পাওয়া যায়। রাজহাঁসও নাকি পাওয়া যায় এখানে, বড় বড় রাজহাঁস। বড় রাজহাঁস কখন আসলে পাওয়া যাবে বা কেমন দাম হয়?
সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়।
এগুলো কি দেশি? কত করে কেজি এগুলো?
কেজি হলো 300 টাকা।
এই কেজিতে বিক্রি হয় না পিস? 300 টাকা করে।
এগুলো ছোট বাচ্চা একেবারে।
ছোট বাচ্চা একেবারে, কয়েকদিন বয়স হবে, আমার মনে হয় যে 5-7 দিন বয়স হবে। ভাই কোয়েল কত করে?
তাহলে এই ডিম পাড়া শেষের গুলো 65 টাকা পিস, আর এই বাচ্চাগুলো আছে 35 টাকা করে পিস।
এগুলো একটু গোস্ত আছে নাকি?
বুড়ো পাখি ওর খাওয়ার জন্যে খুব ভালো হবে এবং জবাই করে ছিলে কুটে ওই জায়গার থেকে দেওয়া যাবে।
65 টাকা করে।
65 টাকা করে নেওয়া যাবে পিস।
এটা হচ্ছে বাজারের অংশ। এখানে গরু টরু মাছ টাছের আলাদা আলাদা পার্ট, কিন্তু আসলে আপনাদেরকে নিতে চাচ্ছি খোলা বাজার, যেটা খোলা বাজারে নিতে চাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, খোলা বাজারটা দেখেই আসলে বোঝানো সম্ভব যে কি অবস্থা। এটা হচ্ছে সিটি কর্পোরেশনের বাজার যেটাকে বলে আর কি, পাকা স্থাপনার মধ্যে বাজার। এখানে যে কাটা, এখান থেকে মাছ আসে, কেনা বেচা হয়। বাজারে আজকে লোকজন কম মনে হচ্ছে, ব্যবসায়ীও কম। এই যে হচ্ছে মাছের বাজারটা, এখান থেকে শুরু হয়ে বিস্তীর্ণ। আজকে মাছ বাজারে একটু লোকজন কম মনে হচ্ছে নাকি? এ ভাই বাজারে লোকজন কম ভাই নাকি বুঝলাম না আজকে। না মৃগেল মাছ আছে নাকি?
রুই আছে, কাতলা আছে, সাইকেল আছে।
চিংড়ি বিভিন্ন টাইপের, হ্যাঁ?
জি জি,
কেমন দাম কোনটার?
এই 800 টাকা কেজি, 680 টাকা কেজি, 700 টাকা কেজি, এটা 750 টাকা কেজি, 800 টাকা কেজি,
700 টাকা তো ভালো মাছ।
1000, ওইটা 1300,
এটা কত বললেন?
680 টাকা কেজি।
এটা হচ্ছে, এটা মাত্র 20 টাকা বেশি।
20 টাকা বেশি।
বড় মাছটাও মরা মাছ আর তাজা মাছ তাই নাকি? হ্যাঁ না জাত আলাদা?
রাত আলাদা, মরা তাজা, এটাও ডিফারেন্স আছে।
আচ্ছা,
এই নিয়ে যা, খাবি নিয়ে যা।
এটা মলা মাছ না? ব্যাপারই আছে, ছোট ছোট মাছও আছে অনেকের কাছে। এই মলা মাছ কত করে?
ওটা 80 টাকা পোয়া,
80 টাকা পোয়া।
আর এটা 50 টাকা পোয়া।
দেশি মাছের প্রচুর পর্যাপ্ততা আছে এই বাজারে, প্রচুর দেশি মাছ। এই যে মাছ কাটাওয়ালারা বসে আছে, এরা একটু পর থেকে এদের মানে দম ফেলার সুযোগ থাকবে না, এমন অবস্থা হবে। প্রচুর কাস্টমার আছে, এখনো আমার মনে হয় এসে পারেনি কাস্টমার। মাছ এই যে সব জায়গায় মাছ ব্যবসায়ীরা আসবে।
ব্যাপারী কম না আজকে? এমন দিন আসলাম যে ব্যাপারী কম আসলো। এই যে সব জায়গায় সব ভরে যায়, সব মাছ ব্যবসায়ী ভরে যায় সব। এই সাইজের মৃগেল মাছ দরকার। এগুলো কি দেশি ভাই?
সব দেশি ভাই।
এগুলো কি হিসাবে বিক্রি করবেন?
কেজি।
এই বড় কই মাছও দেশি?
সব দেশি মাছ।
কত করে এগুলো?
1000 টাকা কেজি।
1000 টাকা।
বিলের মাছ দাদা, খুব ভালো মাছ।
দাম তো অনেক, ভালো তো
ভালো জিনিসের ভালো দাম। এই যে বাটা নেন 200 টাকা কেজি।
ওই যে আব্বা ওই যে ওই মাছ পছন্দ করে, ওই যে সলসে মাছ না? এ ভাই এলো কই রে ভাই? এই যে এটা এটা এই যে এই মাছ খলসে মাছ না কি বলে? ব্যাপারী কম আসলে তো মাছের দাম বেশি থাকে নাকি? ব্যাপারী কম আসলে মাছের দাম বেশি থাকে।
তা একটু থাক, ব্যাপারে কম না, মাছ কম হলে বাজার দাম বেশি হয়।
হ্যাঁ,
আরে তো মাছ কম, বাজারে খুব কম না মাছ।
আজকে মাছ কম না? এ কত এটা? মৃগেল তো এটা নাকি?
মানে 230 টাকা কেজি।
তো বড় নেই?
এ আছে বড় রুই আছে বড় তো।
না, মৃগেল মাছ দরকার।
রুইটা নিয়ে যান। এটা 3 কেজি রুই হবে না, 420 টাকা কেজি দেবো।
না না না, রুই মাছ খায় না ভাই। শোল মাছ কত রাখা যাবে?
550 মামা, 600 আসছে 550।
আজকে বাজারে দাম বেশি কে তো বুঝলাম না তো। এই যে কাস্টমার দেখতেছে সারা বাংলাদেশের।
ও মাছের ন্যায্য দামই চাওয়া হয়েছে।
ভেটকি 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 কত রাখা যাবে না ভাই? এগুলো পাশের কই ওর তো দিন দিন সাইজ 2 দিন পরে তো 1 কেজি হয়ে যাবে। একটা কই দেখতেছি। হ্যাঁ, এরা কি খায় এরা? এ কত করে এ গুড়া মাছ?
250 টাকা কেজি।
এ তো সব বাজানো, একসাথে ধরা তো আর না।
একসাথেই ধরা।
হ্যাঁ, আন দরকার।
একসাথে কিনা ভাইয়া?
আর কিনা একসাথে ধরা একসাথে পার্থক্য আছে না? এটা কত রাখা যাবে?
সব কটা নিলে আপনার 200 টাকা কেজি।
হ্যাঁ, চলতেছে। কেন কাতলা কত করে?
বাদে মাছ পাবেন না, এই যে বিবেকের মধ্যে এরকম মাছ।
ওইটা একটা বিলি নেন কুর্তি কেটে দেয়
কত কত?
350 যাচ্ছে থাক, নিলে 320।
কোন এলাকার? কোন এলাকার?
ফরমালিন পাবে না এই বাজারে, থানা পুলিশ সব জায়গায় দেখা।
তা আমরাই তো প্রশাসনের লোক নাকি?
এই জন্য বলছি স্যার, আপনি নিয়ে যান, কালকে টাকা দেবেন। আর এরকম তার কথা পাবেন না আমার বাজারে।
আচ্ছা, বাজার ঘুরে নিয়ে আগে।
আচ্ছা ঘুরে দেখেন।
বাজারে তো মাছের অভাব নেই, বড় বড় মাছ। এ কি সব একই লেভেলের কাতলা নাকি? সব চাষের মাছ। কত করে রাখা যাবে? কয় কেজি হবে মাছ একটা? হ্যাঁ, 3.5 কেজি। আজকে বাজারে এসে পত্তা হলো না তো। এ কত করে রে ভাই এ মাছ? এ কোটা কুটেই তো ঝামেলা, কোটাই ঝামেলা মাছ। শিরোমণি বাজারে তো বিলের মাছ ছাড়া কেউ বেচে না।
ঘুরে ঘুরে যায়
না, দেশি না, বিলের মাছ কিন্তু দেশি না। তাই কত করে কি?
একবারে 1200 টাকা কেজি হলে দেওয়া যাবে। আবার এসে বলতে পারবে 700 টাকা কেজি।
ওই যে বেরোয় গেল দেশি মাছ। আসতেছি আসতেছি। এ ভাই, এটা যেন কি মাছ?
আইড় মাছ কয়, আইড় মাছ 700 টাকা কেজি।
এ কত করে?
700।
এ বরফের বের করে তো
বরফ না, বরফ দিয়া না, যশোর জেলার মাছ। মাছ বরফ দিয়া নাই, দেখেন টাটকা মাছ, বরফের মাছ বেশি নেই। আমরা বরফের কাজ করি, আমরা বরফের কাজ করি না স্যার।
শক্ত হয়ে গেছে মনে হচ্ছে,
এই দেখেন বসিন্দিয়ার থেকে আনিছে, দেন বসিন্দিয়া যশোর জেলার মাছ।
মাছ শক্ত হয়ে রয়েছে।
এলো ওই দিকর কাছে বাওয়ারের মাছ, বড় নদী আছে, নদীর মাছ। এক কেজি নেন 650 দেন, 50 কম দেন।
না, এগুলো চাষের, এগুলো সব চাষের মাছ। এ চাষের কই কত করে রে ভাই?
দাদা তোমার আমি সত্যি কথা কই দেবো, দেশিও আছে, দু একটা বিদেশিও আছে, তো 500 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ খাও, বাজারও আছে তাই তো?
আমি মিথ্যে কথা আপনার বলবো না, আমি ভালো ভাই দেখে নেবেন।
হ্যাঁ, ওই দুটোই দেখতেছি দেশি। আর
দুটো না, আমি মেলা দূরে দেশি আছে, আমি আপনার মিথ্যে কথা কবো না ভাই। আমরা ওই 2 নম্বর ব্যবসায়ী না।
কত রাখা যাবে না? কত দেশি কয়টা? হ্যাঁ
বেশি করে পয়সা নেবেন তো 600 টাকা, 600।
হ্যাঁ, আচ্ছা যাই ঘুরে
শোনেন দাদা,
আসতেছি, দেখে আস।
500। আচ্ছা আসতেছি। এ কত রে ভাই গুঁড়ো কত?
এগুলো 150 টাকা ভাই।
এ চিংড়ির সাথে দুনিয়াদারি ভাজা
বিলে মাছ আর যেভাবে বাঁধা ওইভাবে বিক্রি করি।
না, তো কি একসাথে বাঁধিছে নাকি?
একসঙ্গে বাঁধে চায় না তাহলে আমার খালের মাছ, এখনো আমরা চাষের মাছ বিক্রি করি।
প্রচুর মাছ থাকে আজকে, আসলে ব্যাপারই কম, অনেক ব্যাপারই কম আজকে, অনেক ব্যাপারই কম আজকে।
এই যে কাতলা,
মৃগেল মাছ পেলাম না বাজারে একটু।
মির্গে মাছ তো নাই শোনা, আজকে মির্গে মাছ আমি পাইলাম তো আমি কিনিনি, এই কাল বয়স কিনেছি আর কাতলা কিনেছি।
আমার তো মৃগেল মাছ পছন্দ, রুই মাছ ভালো লাগে না।
কাতলা মাছ নেন না কাল বয়স নেন।
এই যে তাজা মাছ সব পানির মধ্যে থাকে এখানে। ট্যাংরা, ট্যাংরা কি অবস্থা? ট্যাংরা গন্ধ লাগে তো, এই ট্যাংরা কি গন্ধ টন্ধ হবে নাকি? হ্যাঁ, কত করে কি? তো পেট এত মোটা কেন ট্যাংরা মাছের?
এটা বড় সাইজ, ওটা একটু ছোট সাইজ।
তো এত মোটা হবে কেন পেট?
মোটা কেন ডিম?
এ মাছের ডিম হলে টেস্ট কমে যায় না? ইলিশ মাছ তো ডিম হলে বলে টেস্ট কমে যায়।
ইলিশ মাছ আর এই মাছ এগুলো
তো কত করে কি এটা?
এগুলো হচ্ছে 680 টাকা
একদম।
5 টাকা কম রাখা যাবে, বেশি রাখা যাবে না, কেনা অনেক বেশি তো। আর এগুলো হচ্ছে 600 টাকা।
এ একার, এই যে একার
এগুলো সব আমাদের, সব এই যে ব্যারেল করে নিয়ে আসছে যশোর থেকে, ভালো মাছ।
680 টাকা। আর এটা 600 টাকা।
এটা 600 টাকা।
আর ফাইনালি আর একটু কম টম নেওয়া যাবে তাই তো? ঘুরে আসি নাকি? আচ্ছা ঠিক।
ভাই এই আমরাও 2 কেজি নেবো নি, এই আফাও নেবে না, 150 টাকা করে নাও।
আরে কত রাখা যাবে এই ট্যাংরা? তো পেট এত মোটা হলে কি ট্যাংরা মজা লাগে নাকি? হ্যাঁ, এই পেট মোটা ট্যাংরা মজা লাগে
তা ভাই জানি না, এটা গ্যারেজ ট্যাংরা 100% শিওর।
না? সে তো অবশ্যই ঘেরের ট্যাংরা, ঘেরের ছাড়া আর করতে আসবে মাছ। ঘোরাঘুরি তো হলো মাছ বাজারে, এবার একটু কেনাকাটা।
এবার কেনাকাটা শুরু করি।
হ্যাঁ, কেনাকাটা শুরু করি। আপনারা দেখাবো, পরে দেখাবো কি মাছ নিলাম না নিলাম, আর বিস্তারিত আরও পরে কথা হবে এ বিষয়ে। আপনারা চাইলে মাছ কিনতে পারেন শিরোমণি বাজার থেকে, আপনাদেরকে আমরা পাঠিয়ে দিব, সমস্যা নাই। কেটে কুটে সাইজ করে পাঠিয়ে দিব দেশি মাছ যদি আপনারা চান। সব জালি তো নাকি?